Hello everyone, good morning, welcome back to my channel. আপনারা সবাই ভালো আছেন আশা করছি। আমার ঠান্ডা লেগেছে প্রচুর, আমি ভালো না, একদমই ভালো না। তো এক্ষুনি আরেকটু পরে আমি বেরোবো, মার্কেট যাব বাবার সঙ্গে, কাজ আছে। তো আপনাদেরকে আমি মার্কেট যাওয়ার সময় আমি আপনাদেরকে দেখাবো যে কোথায় যাচ্ছি, কি কি করছি। তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। বাবা এনেছিলেন সবার জন্য সক্স এনেছিলেন, ঠিক আছে, মানে মায়ের জন্য, আমার জন্য, নিজের জন্য, দিদির জন্য। তো তিনটা এনেছিলেন, একটা কালো রং, একটা হচ্ছে মায়ের কাছে আছে, কালো রংটা মা নিয়েছেন, আরেকটা এইটা, আরেকটা এইটা। তো এই কালো, মানে বাবা বললেন যে কালোটা তো মাকে দিতে, দিয়ে দিলাম। এবারে এই দুটো ছিল, আমি জানতাম যে আমার ভাগ্যে এই কালারটা জুটবে, তো আমি এটা নিয়েছি আর দিদিকে এইটা দেওয়া হয়েছে। আমার এত কষ্ট হচ্ছে। দেখুন এই কালারটা একবার, এই কালারটা একবার, মানে কত ডিফারেন্স, মানে কোন হিসেবে আমাকে এই কালারটা দেওয়া হয়েছে। মানে ছোট বাচ্চাগুলো পরে না এরকম পায়ে। আর এইটা দেখুন কত সুন্দর লাগছে। স্যাক্রিফাইস করলাম তোর জন্য, নে নে।
এখানে আমি চান টান করে রেডি হয়ে চলে এসেছি। একটু একটু শীত ছিল, ওই জন্য সোয়েট শার্ট পরেছিলাম, নাহলে আর কিছু পরতাম, কিন্তু একটু ঠান্ডা লাগছিলো তাই জন্য আমি পরেছি সোয়েট শার্ট। আর বাবা বাইরে অলরেডি দাঁড়িয়ে আছেন, তো চলুন যাওয়া যাক। মার্কেটে যাওয়ার মেন কারণ হচ্ছে দিদি সাতবক্ষণে খড়গপুর থেকে যারা যারা গেছেন, দিদি ওদেরকে ড্রেস দিবে। তো ছেলেদের ড্রেস মানে দাদাদের ড্রেসগুলো কেনা হয়নি, যেটা কি দিদি আসতে পারবে না, কিনতে পারবে না, তো আমি আর বাবা যাচ্ছি কিনতে।
আমরা গোলবাজারে পৌঁছে গেছি। এখানে দেখছিলাম উপরে মানে ড্রেসগুলো, তারপরে জিন্সও দেখছিলাম, অনেকগুলো পছন্দ হয়েছে, তো আমরা চয়েস করে একটা একটা সাইডে রাখছি। বড়দের পেয়ে গেছি, আর কিন্তু ছোটদের পাইনি। মানে ছোটো মানে বলতে একটাই বাচ্চা, 12 বছরের বাচ্চা, তো ওর জন্য নিতে আমরা আরেকটা দোকানে যাচ্ছি। এখানে পেয়ে গেছি আর দোকানে কিনেও নিয়েছি, দোকানে ব্যাগটা আছে। সব কিছু কেনাকাটা তো আমাদের কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। আর ব্যাগটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, দুটো ব্যাগ আমি হাতে ধরেছি, অনেক ভারী ছিল। ছোটো ব্যাগটা ভারী ছিল না এতটা, ব্লু কালারের যে ব্যাগটা আছে অনেকটা ভারী, মানে এত ভারী আমি বলে বোঝাতে পারবো না। আর এদিকে বাড়ি যাওয়ার সময় বাবা ফল নিচ্ছেন, এদিকে দেখছিলেন ফলগুলো কোনটা কোনটা নেবেন। সব কিছু কেনাকাটা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। আর দুপুরে তো বাবার ডিউটি আছে, আর বাবার একটা রিটায়ারমেন্ট party ও আছে। বাবা বাড়িতে খাবেন না, তো বাইরে খাবেন। আর রাত্রে সবার party আছে, আমাদের বাড়ির সবার ইনভিটেশন আছে একটা ম্যারেজে, রিসেপশনে, তো আমরা সবাই যাব, তো আপনাদেরকে ওটাও আমি দেখাবো। আর এদিকে তো এত ট্রাফিক, এত ট্রাফিক, মানে গাড়ি জাম হয়ে গেছে। তো ফাইনালি ট্রাফিক খুলেছে এখন, তো আমরা যাই বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। এদিকে মা তো দুপুরে রান্নাটা করছেন, তো ভাবলাম যে বাবার সঙ্গে গিয়ে সবার বাড়িতে দিয়ে আসি ড্রেসগুলো।
দিদি তুই তো যেতে পারলি না, আমরা নিয়ে যাচ্ছি তোরটা। বল অল the best. বাপরে কি ভারী।
এদিকে আমি চলে এসেছি দাদার বাড়িতে, দাদার বাড়িতে দিয়ে তারপর দিদির বাড়িতে যাব দিতে।
দাদার বাড়িতে দিয়ে দিয়েছি, এখন যাচ্ছি দিদির বাড়িতে। আসলে ভিতরে দিদি ডাকছিল, আমরা গেলাম না, এই জন্য বাবার ডিউটি টাইম হয়ে গেছে ওই জন্য। আর দিদি এদিকে জিজ্ঞেস করছিল যে রাত্রের party কখন যাব, তো আমি বললাম যে যাব কখন আমি জানি না, বাট আমি বলে দেবো ফোন করে দিদিকে। তো এদিকে আমরা বেরিয়ে পড়েছি বাড়িতে যাওয়ার জন্য। তো আমি আপনাদেরকে বলেছি যে আমি রাত্রে বিয়ের বাড়ি যাব, তো আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আপনারা গেটটা দেখতে পাচ্ছেন, তো ভিতরে একটু বাড়িটা, কিন্তু বাইরে গেট হয়েছে। তো ওদের বাড়িতে party আছে, তো সবাইকে ইনভিটেশন হয়েছে, মানে আমার জেঠুদেরকে, আমাদেরকে, জাসমিনকে, সবাইকে। তো আজকে সবাই যাব আমরা। এদিকে বাড়ি এসে দেখছি যে মা অলরেডি ডালটা করে দিয়েছেন, আর কড়াই মনে হয় চচ্চড়ি বসেছে। আর আমি ভেবেছি একটু বানাবো তোমার আলু পোস্ত। তো এদিকে মা চচ্চড়িটা বসিয়েছেন, আমি দেখতে পেয়ে গেছি। আলু পোস্তর জন্য পোস্তটাকেও পেস্ট করে নিয়েছি আমি।
কি হচ্ছে? বেদানা। খা। আমার খাওয়া হয়ে গেছে।
ও ও।
হ্যাঁ, ব্লাড হবে বেদানা, স্কিন গ্লো করবে খেলে। এখন আমরা দুজন গিয়েছিলাম, ক্যামেরা অন করতে ভুলে গেছি যে আজকে আমি vlog করছি। আমরা গিয়েছিলাম ইভিনিং ওয়ার্কে। এখন বাজে কটা? 5:30। এসছি এক্ষুনি, একটু ড্রেস চেঞ্জ করে বসে আছি। আর সন্ধ্যাবেলায় আমরা, সন্ধ্যাবেলায় না, আর একটু পরে আমরা বেরোবো, একটা বিয়ের বাড়ি party আছে, আমরা সবাই যাব।
Thank you Piu.
শুধুমাত্র এই যাবে না।
Thank you Piu, এটা আমাকে গিফট করার জন্য।
আমি বলছিলাম যে আমরা সবাই যাব বিয়ের বাড়ি খেতে, এ যাবে না।
ଦିଦି କହିଦିଅ ମୋର ସରିଲେ ଯେତେ ଯିବି ପାଇ ପାଇ ଉଡ଼ିବୁ।
বিস্কুট খা, তোর ভাগ্যে সেই বিস্কুট আছে। যা বাড়ি যা,
Thank you. এটা
দিয়ে যা।
ମନେ ହଜିଯିବ ନା
তো এখন বাজে 5:30, 8টার দিকে বেরোবো, 8টার দিকে বেরোবো।
ବ୍ୟାଗରେ ଢୁକେଇବି ନା।
যাওয়ার আগে আমি দিদির জন্য এখানে পরোটা আর তরকারি বানিয়ে নিব, কারণ দিদি তো যাবে না, ওই জন্য ও তো রাত্রে কিছু খাবে, আমাদেরকে তো আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে যাবে, ওই জন্য আমি আগে থেকেই পরোটাটা বানিয়ে নিচ্ছি।
আমার এদিকে পরোটা হয়ে গেছে দিদির জন্য, তো আমি পরোটা করে নিয়েছি। এবারে আমি তাড়াতাড়ি, কালকে তো বৃহস্পতিবার আছে, যেহেতু কালকে আলপনা দিতে হবে, তো আমি অল্প অল্প আলপনা দিব। এখন বাজে 7:15 বাজতে যায়, তো আমি ভেবে নিয়েছি যে আলপনাটা তাড়াতাড়ি দিয়ে দিই।
যাবো কালকে তো মক্সি মাসের বৃহস্পতিবার, তাহলে ওই জন্য আমি আলপনা দিব। মা সব চাল টাল সব বেটে দিয়েছেন।
আমি আলপনা দিতে দিতে জাসমিন চলে এসেছে রেডি হয়ে, আর আমি আলপনা দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাইনি। আমি অল্প অল্প দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে সাদা টাইলস আছে, সাদা টাইলসে বেশি আলপনা দিলে দেখা যায় না, ওই জন্য আমি অল্প অল্প করেছি। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, কারণ জাসমিন অলরেডি রেডি হয়ে চলে এসেছিলো, তাই জন্য আমি তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে পড়েছি। এদিকে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি আর মাও রেডি হয়ে গেছেন। জাসমিন তো অলরেডি রেডি হয়ে এসেছিলো, শুধু একটু একটু তাকে এখানে লাগিয়ে দিয়েছি এক্সট্রা, নাহলে ও রেডি হয়ে এসছে। আর এদিকে মা তো রেডি পুরো। এদিকে আমি রেডি হয়ে গেছি। আর এদিকে মায়ের জুতোটা আমি নতুন জুতোটা বের করি আমি রাখছিলাম বাইরে, যেহেতু মা পরবেন তো আজকে, তাই জন্য। এদিকে আমাদের toto চলে এসেছে, আর toto তে জাসমিনের মা, কাকিমা, তার ভাই, আমি, মা যাব। আর তোমার বাইকে যাবেন শুধুমাত্র বাবা আর জাসমিনের বাবা। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি যেখানে রিসেপশনটা হচ্ছে।
ରେସପେକ୍ଟ ଦେଇକି ଡାଇରେକ୍ଟ ବିଜୁ ହାତ ହାତ।
ହାତ ମିଶେଇଲେ ଜାଣିଛ କଣ କରିବି?
ଏଇ ହଉଛି ରଥ ଚଲଉଥିଲା, ଏବେ ପୁରା ପ୍ୟାଣ୍ଟ ସାର୍ଟ ପିନ୍ଧିକି ଆସିଛି। ଏଇଠି ବି ଜଣେ ମାମା ହିସାବରେ ଆସିଛି ତ।
আর এদিকে এসে দেখতে পাচ্ছি যে আমি, দিদি, জেঠিমা সবাই চলে গেছেন গিফট দিতে উপরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে গ্রিন শাড়িটা পরা আমার দিদি, সাইডে যে লাল রঙের যে শাড়িটা পরা আমার জেঠিমা। ওদেরকে দেখে তো মা আর জেসমিনের মা, জেসমিনের কাকিমাও চলে গেছেন উপরে গিফট দিতে।
ମାମା ପଡିଛି। ହଁ, video କରିଛି। ଫଟୋ ଆଣିତେ ପଳେଇବେ।
আর এদিকে আমরা প্রথমে চলে এসেছি স্টার্টার খেতে। স্টার্টারে ছিল হচ্ছে পনির টিক্কা ছিল, আর তোমার চিকেন টিক্কা ছিল, আর তোমার ফুচকা ছিল, চাট ছিল, সুইট কর্ন চিলি ছিল, আর স্যুপ ছিল। তো আমরা প্রথমে এখানে টেস্ট করছি চিকেন টিক্কাটা, আর তার বাদেও কফিও ছিল। তো এদিকে তো দিদি স্যুপ খাচ্ছিলো, দিদি বললো যে ভালো খেতে। তো আমি তো যাবো বলে ভাবছিলাম, এদিকে ভাবলাম যে জাসমিন খাচ্ছে, ওকে একবার জিজ্ঞেস করি যে সুইট কর্নটা কীরকম খেতে। তো জাসমিন বললো ভালো। তো আমি ভাবলাম প্রথমে সুইট কর্নটা একবার টেস্ট করে দেখি, তারপরে গিয়ে আমি না হলে স্যুপটা নিব।
ତ ସେଇଟା ଅনেକ ଭ୍ୟାଲିଡେସନ ସେଟା ଖାଇଲେ
সুইট কর্নটাও খেতে ভালো ছিল, মাকেও ভালো লেগেছে, জাসমিনকেও ভালো লেগেছে, সবাই খাচ্ছেন এখানে। সুইট কর্নটা সত্যি ভালো হয়েছিল। আর এ হচ্ছে আমার দিদির ছেলে।
ଟେଷ୍ଟି। ଓକେ, নিয়ে আসি, দাঁড়া।
তো প্রথমে তো আমি চিকেন টিক্কা খেয়েছি, তারপরে সুইট কর্ন চিলি খেয়েছি, তারপরে এখানে স্যুপ নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর ফুচকা আছে, কিন্তু ফুচকা খাবো না, ফুচকা আমাকে party ফার্টিতে খেতে ভালো লাগে না অতটা। তো এখানে স্টার্টার খাওয়ার পরে আমরা চলে এসেছি রাত্রের জন্য ডিনার করতে। তো অনেক কিছু আইটেম ছিল, একটা একটা করে বললে অনেকটাই হয়ে যাবে। তো আমি প্রথম থেকে বলে দিচ্ছি আপনাদেরকে যে মাছ ভাজা ছিল, তারপরে তোমার রুমালি রুটি ছিল, ছোলার ডাল ছিল, মিক্স তরকারি ছিল, ফুলকপি চিলি ছিল, বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানি, নর্মাল বিরিয়ানি না, চিকেন বিরিয়ানি, মাটন ছিল, চিকেন ছিল, আবার চিকেন ঝোল মাটন ঝোল আলাদা আলাদা। আর তোমার লাস্টে ছিল রায়তা ছিল বিরিয়ানির জন্য, তারপর মিষ্টি দই পাঁপড় যে যা ছিল। বা ওখানে খাওয়া দাওয়া শেষ করে তারপরে এদিকে চলে এলাম আইসক্রিম খেতে, যেহেতু আমাকে ঠান্ডা লেগেছে। তো জাসমিন আর মা আর আন্টিরা সবাই খাবেন, কিন্তু আমি খাবো না, তো আমি এদিকে এনে দিচ্ছিলাম মাকে। আসলে আজকে মায়ের শরীরটা দুপুরে প্রচুর খারাপ ছিল, ওই জন্য মা আজকে আসতেন না, কিন্তু জাসমিনের মা অনেক জোর করতে মাকে নিয়ে এসছেন, নাহলে মা একদমই আসতেন না।
ମା ଫଟୋ ନା ମା, ଏଇଠି ବଢିଆ ଉଠୁଛି। ମୁଁ ନେଇ ଆସୁଛି ମୋଟା।
বাইরে খাওয়া দাওয়া হচ্ছিলো আর ভিতরে ডিজে হয়েছিল ডান্স জন্য, তো আপনাদেরকে একবার দেখিয়ে দিই। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ি যাব, কারণ আমরা এলে তারপরে জেসমিনের বাবা খেতে আসবেন, কারণ জেসমিনের বাবা খেতে আসেননি। আমি ভেবেছিলাম যে বাবার সঙ্গে হয়তো আসবেন, কিন্তু অ্যাকচুয়ালি আঙ্কেল আছেন বাড়িতে, এই জন্য জেসমিনের দাদু বাড়িতে আছেন, ওই জন্য একা ছেড়ে আসতে পারবেন না, তাই জন্য আমরা গেলে জেসমিনের বাবা আবার আসবেন। তো এখন মোটামুটি 11টা বাজতে যায়, তো আমরা তাড়াতাড়ি বাড়ি যাব, কারণ দিদিও একা বাড়িতে আছে।
আসবে।
চল।
আমি বাড়ি পৌঁছে গেছি আর ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, মানে মুখটা শুধু ধুয়েছি, ড্রেসটা চেঞ্জ করেছি, ঘুমাবো কারণ আস্তে আস্তে একদম 11টা হয়ে গেছে এখন, তো রাত হয়ে গেছে। ওখানে গিয়েছিলাম নটা কাছাকাছি, এসছি 11টা, মানে 2 ঘন্টা ওখানে ছিলাম। তো এখন ঘুমিয়ে যাব তাড়াতাড়ি, কারণ এখন ভাল লাগছে না, অনেক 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 টায়ার্ড হয়ে গেছি ওখান থেকে এসে। আর ভালো লাগলো, ওখানে সবাই একসঙ্গে গিয়েছিলাম, ওই জন্য আরও ভালো লেগেছে। তো ভিডিওটা রাখছি এই পর্যন্ত আজকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। তো চলুন, টাটা টাটা।